হ্যালো বন্ধুরা, welcome to my channel Mimi vlogs. তো একটা প্যানের মধ্যে আমি পাউরুটিগুলো ভালোভাবে সেঁকে নিচ্ছি। তো পাউরুটি, যতগুলো পাউরুটি ডিম টোস্ট বানাবো আমি সেঁকে নিয়ে একটা ডিমের গোলা আগে থেকেই রেডি করে রেখেছি। একটু নুন, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে রেডি করে রেখে দিয়েছি। তো এরপর আমার পাউরুটিটা ভালোভাবে সেঁকা হয়ে গেছে। সব পাউরুটি সেঁকা হয়ে যাওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে হালকা গরম করে নিয়ে ডিমের ব্যাটারটা আবার কিছুটা পরিমাণে ব্লেন্ডারের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এরপর আমি পাউরুটিটা ডিমের গোলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্যানে তেলের মধ্যে দিয়ে দেব। এর একটা একটা করে আমি এইভাবে সব পাউরুটিগুলো ডিমের গোলাটার সাথে মিশিয়ে প্যানেতে দিয়ে ভালো করে ভেজে নেব। তো এখন আমি তিনটে দিয়ে দিলাম প্রথমে। তো এগুলো ভালো করে ভেজে নেব এপিট ওপিট। ইট ভালো করে ভাজা হয়ে গেলে একটু লাল লাল করে আমি তখন একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এই যে ওপিট ওপিট আমি ভালো করে ভেজে নিচ্ছি। কম আছে আমি পাউরুটিগুলো এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে ওলট পালট করে করে ভেজে নিচ্ছি। এটা একটা খুবই সামান্য রেসিপি, আপনারা সবাই জানেন যদিও, তাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে পাউরুটিগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে পাউরুটি আমার রেডি, টোস্ট পাউরুটি আমার রেডি। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এরপর আমি কফি বানানোর জন্য একটি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ দুধ নিয়ে গরম করতে বসিয়েছি। তো দুধটা আমি ভালোভাবে গরম করে নেব। দুধটা উতলে উঠেছে, এই যে একটা হাতার সাহায্যে আমি ভালোভাবে নাড়চাড় করে গরম করে নিচ্ছি। এরপর কফির পাতাটা আমি কেটে রেডি করে রাখছি। দুধটা গরম হয়ে গেলে কফি মাগের মধ্যে আমি কফি বানানোর জন্য কিছুটা পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। যতটা পরিমাণ কফি আমরা বানাবো ততটা পরিমাণ কফি আমি এই কফি মাগের মধ্যে নিয়ে নিলাম। এরপর আমি কফি পাউডারটা এই দুধটার সাথে মিশিয়ে নেব।
কফি পাউডারটা আমি দুধটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চিনি যেহেতু আমার আগে থেকেই দুধের মধ্যে দেওয়া ছিল, তাই আমি আলাদা করে আর কোনো চিনি দিচ্ছি না। তো আমি কফিটা ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। তো কফিটা যেহেতু আমার একটু কম মনে হয়েছিল, তো আবার একটু আমি কফি দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে কফিটা রেডি করে নিচ্ছি। তো আজকের এই সকালের ব্রেকফাস্ট ছিল গরম গরম ডিম টোস্ট, তার সাথে গরম গরম কফি। তো কফিটা আমার বানানো হয়ে গেছে, এই যে দেখুন পারফেক্ট, যেরকম আমি চেয়েছিলাম। এরপর আমি খাবার টেবিলে সার্ভ করার জন্য প্লেটটি নামিয়ে রাখলাম, তার সাথে কফি মাগটাও রেখে দিলাম। আমি যেহেতু সস ছাড়া খাবো, তাই ওপর থেকে কিছুটা পরিমাণ সস একটা টোস্টের মধ্যে আমি দিয়ে দিলাম। যার সস দিয়ে পছন্দ সে সসটা লাগিয়ে ওখান থেকে খাবে। তো এখন পারফেক্ট ব্রেকফাস্ট আমার রেডি, গরম।